সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ আমি যে অফিসে বসে আপনাদের সাথে রাত্রিতে চ্যানেল বিষয়ে এবং অনলাইনে যে মালামাল দিই সেই বিষয়ে যে কথাবার্তা বলে থাকি, এটা আমার সেই অফিস রুম। আপনারা অবশ্যই আমাকে অনেক সাড়া দিয়েছেন, অনেক ভালোবেসেছেন। অনেকেই অনেক জায়গা থেকে অনেক প্রোডাক্ট নিচ্ছেন অনলাইনের মাধ্যমে। আপনারা যারা আমাকে দিয়ে ভয়েস রেকর্ডিং করতেছেন, এটা আমার ভয়েস রেকর্ডিংয়ের রুম। এখানে আমি চ্যানেলের কাজ করে থাকি এবং ভয়েস রেকর্ডিং করে থাকি। আমার দ্বারা দু একটি ভয়েস রেকর্ডিং করে নিতে পারেন আপনার যে কোনো বিজ্ঞাপনের, যে কোনো দোকানের অ্যাড, যে কোনো মৃত ব্যক্তির প্রচারের জন্য। আমরা এখান থেকে প্রচার রেকর্ডিং করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে আপনার ফোনে দিয়ে দেবো। আপনি যে কোনো বাজারে একটি মাইক ভাড়া করে নিয়ে আপনি আমার প্রচারগুলো চালাতে পারেন যদি ভালো লাগে। আমি আপনাদের আজ শোনার জন্য দুটি অ্যাড, দুটি প্রচার রেকর্ডিং করেছিলাম। একটা নিজস্ব আমার কম্বল এবং কারখানার জন্য যে প্রচারটা রেকর্ডিং করেছিলাম সেটা আমি আপনাদের মাঝে শোনার জন্য দেব। যদি ভালো লাগে আমাকে যে কোনো সময় ফোন করবেন। আরেকটি একটা ডাক্তারের একটা প্রচার রেকর্ডিং করেছিলাম, সেটা আপনাদের শোনাবো। আর এই যে আমার অফিস রুমের সাথেই যে আমার হলো ইলেকট্রিকের যে গোডাউন দেখছেন, এই গোডাউনে আমার ইলেকট্রিক মাল থাকে। অবশ্যই আপনারা ইলেকট্রিক মালের জন্য যেমন ফ্যান আছে, ওয়ালটনের ফ্যান আছে, ওয়ালটনের সিলিং ফ্যান, টেবিল ফ্যান, খাসি ফ্যান, সুপারস্টারের আছে, বিআরবি, যমুনা, যে কোনো ফ্যান, যে কোনো ইলেকট্রিক মালের জন্য অবশ্যই আমাকে আমার ফোন করবেন, আমার কমিক নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আর মাল এখন শীতের দিন, মালের দাম অনেক কম। বুকিংয়ের জন্য যারা রাখবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব রকমের ফ্যান, খাসি ফ্যান, জালি fan, solar fan, table fan, A C D C, charger ফ্যানও পাবেন। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা বুকিং দিয়ে আমাদের এই গোডাউনে আমাদের কাছে রাখতে চান, তারা টাকা বুকিং দিয়ে বিশ্বাস করে যদি আপনারা আমরা ব্যবসা যে প্লে করেন সেই প্লে আমরা আছি। আপনারা নগদ তুলেও নিয়ে যেতে পারবেন মালামাল। অনেকেই আবার বুকিং দিয়ে রেখে যান, যখন দাম বেড়ে যায় সেই লভ্যাংশটা নিয়ে যায়। আপনারা যে বিলে ব্যবসা করেন সে বিলে আমরা করব। অবশ্যই আমাদের ব্যবসার সাথে জড়িত থাকবেন, যে কোনো মাল আমাদের সাথে ক্রয় বিক্রয় করবেন। আমাদের চ্যানেলটি বেশি বেশি দেখবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরও দু চারজনের কাছে ছড়িয়ে দেবেন, যেন আমরা আপনাদের পাশে থাকতে পারি, আপনারা আমাদের পাশে থাকতে পারেন। এটাই আমার চাওয়া।
বিসমিল্লাহ রহমান রহিম। সুধী আসসালামু আলাইকুম। Aziz Dakorator ও রিফাত হার্ডওয়্যারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আপনাদের সকলকে জানাই Aziz Dakorator ও রিফাত হার্ডওয়্যারের সকল প্রকার পণ্য কেনাকাটার আমন্ত্রণ। সুখবর সুখবর, আজিজ ডেকোরেটরের নতুন সংযোজন Aziz ডেকোরেটরের নতুন সংযোজন, চায়না ও দেশি বিদেশি উন্নত মানের শীতের কম্বলের সমাহার। এই প্রথম বিলদহর বাজারে আজিজ ডেকোরেটরের নতুন সংযোজন, চায়না ও দেশি বিদেশি উন্নত মানের শীতের কম্বলের সমাহার। সরাসরি নিজ গাড়িতে পরিবহন করে অল্প খরচে নিয়ে এসে আপনাদের হাতে তুলে দিচ্ছি আমাদের পণ্যগুলো, এবং কিছু কিছু পণ্য আমাদের নিজ কারখানায় সেলাই করে আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। যেমন গরু ছাগলের কম্বলগুলো আমরা আপনাদের জামা আকৃতিতে ফিতে লাগিয়ে বাঁধার সিস্টেম করে আপনাদের হাতে তুলে দিচ্ছি। তাই দেরি না করে এখনই চলে আসুন ঐশী কম্বল হাউস ও সেলাই ঘরে, বিলদহর বাজার, মসজিদ মার্কেট, বিলদহর বাজার, সিংড়া, নাটোর। বিশেষ দ্রষ্টব্য, আমার সেলাই প্রতিষ্ঠানটি দশটি মেশিন, দশটি মহিলা কারিগর দ্বারা পরিচালিত, আপনাদের সেবায় আছে সদা সর্বদা আপনাদের পাশে। এখানে পাচ্ছেন চায়না, দেশি বিদেশি কম্বল ও কম্বলের লেডিস ওড়না, লেডিস চাদর, গরু ছাগলের কম্বল সহ নিজ সেলাই কারখানায় সেলাইকৃত নেটের চট, ফিডের বস্তার চট, ত্রিফল, নদীতে মাছ ধরা কাঠা, হাফা, টোনা সহ নিজ সেলাই কারখানায় সেলাইকৃত নানা পণ্য। যোগাযোগের ঠিকানা Aziz Dakorator ও রিফাত হার্ডওয়্যার, বিলদহর বাজার মসজিদ মার্কেট, বিলদহর বাজার, সিংড়া, নাটোর। প্রয়োজনে মোবাইল নম্বর শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। মোবাইল নম্বরটি আমি আবার বলছি, zero one seven one three seven four eight seven seven three. সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চোখ মানুষের অমূল্য সম্পদ, তাই সঠিক সময়ে চোখের সঠিক চিকিৎসা নিন। সারা জীবন চোখের দৃষ্টি নিয়ে বেঁচে থাকুন। সুখবর, সুখবর, শুধুমাত্র চক্ষু রোগী ও মাথা ব্যথা রোগীদের জন্য সুখবর। আপনি কি চক্ষু ও মাথা ব্যথা নিয়ে ভাবছেন? আর ভাবনা নয়, এখন থেকে আপনার হাতের নাগালে বিলদহর বাজারে অবস্থিত তাসকিন ফার্মেসিতে প্রতি শুক্রবার, মনে রাখবেন প্রতি শুক্রবার
সকাল নয় ঘটিকা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। মনে রাখবেন, প্রতি শুক্রবার সকাল নয় ঘটিকা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত।
চক্ষু ও মাথা ব্যথা রোগীদের সুচিকিৎসা প্রদান করছেন সিরাজগঞ্জ অধ্যাপক M A Matin Memorial B N S B হাসপাতালের বর্তমান কর্মরত অভিজ্ঞ চক্ষু চিকিৎসক মোহাম্মদ আল আমিন, ডাক্তার মোহাম্মদ আল আমিন, এমপিএইচ চক্ষু ঢাকা, ডিওএলভি ঢাকা। ডাক্তার সাহেব যে সকল রোগের সুচিকিৎসা প্রদান করছেন: চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ চুলকানো, চোখ ফুলে যাওয়া, চোখের মণিতে ঘা হওয়া, চোখে কম দেখা, আঘাত লাগা, চোখের মাংস বৃদ্ধি হওয়া, চোখে পানি পড়া, চোখে ছানি পড়া সহ চোখের যাবতীয় সুচিকিৎসা প্রদান করা হয় এবং যাহাদের চশমার প্রয়োজন তাহাদের চশমার পাওয়ার মেপে চশমার ব্যবস্থাপত্র দেওয়া হয়। অপারেশন রোগীদের সিরাজগঞ্জ চক্ষু হাসপাতালে নিয়ে গিয়ে অপারেশন করা হয়। তাই দেরি না করে এখনই চলে আসুন তাসকিন ফার্মেসিতে। তাসকিন ফার্মেসি, বিলদহর বাজার, সিংড়া, নাটোর। অগ্রিম সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য এখনই যোগাযোগ করুন তাসকিন ফার্মেসি, বিলদহর বাজার, নতুন ব্রিজের পশ্চিম পার্শ্বে। মোবাইল নম্বর শূন্য এক সাত ছয় সাত দুই আট সাত আট আট পাঁচ। মোবাইল নম্বরটি আমি আবার বলছি, zero one seven six seven two eight seven eight eight five. সকলকে ধন্যবাদ।
তুমি ভেবেছ কি মনে?